মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সিজগ্রামে খালের জলে ডুবে মৃত্যু হল আকাশ শেখের। বন্ধুদের সঙ্গে খেলা করতে গিয়ে জল ও মাটি চাপা পড়ে মৃত্যু হলো এক বালকের। বৃহস্পতিবার দুপুরের ওই ঘটনায় ভরতপুর থানার সিজগ্রাম নতুনপাড়া এলাকায় পুলিশ জানিয়েছে, মৃতের নাম আকাশ শেখ, বয়স বারো বছর, সে নতুনপাড়ার বাসিন্দা ছিল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুরে আকাশ সহ আরও দুই বালক মাঠের দিকে খেলা করছিল। সেখানে একটি নির্মীয়মান বাড়ির জন্য খাল কাটা হয়েছিল। ওই খালে জলও ভর্তি রাখা ছিল। সেই জমা জলেই ওই তিন বালক খেলা করতে যাচ্ছিল, কিন্তু আকাশ খালে লাফ দিতেই তার উপর মাটি ধসে চাপা পড়ে। তা দেখে অন্য দুই বালক বাসিন্দাদের খবর দেয়। এরপর চাপা পড়া ওই বালককে উদ্ধার করে জন্য নামেন অনেকে। মোটর চালিয়ে খালের জল মারতে সময় লেগে যায় প্রায় কুড়ি মিনিট। এরপর বালককে উদ্ধার করে ভরতপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় শোকের আবহ এলাকা জুড়ে। সিজগ্রাম থেকে সাকিবুল হাসানের রিপোর্ট, ভরতপুর সমাচার।
কি ঘটনা ঘটেছিল?
কি ঘটনা ঘটেছিল, আপনার বাচ্চা কখন এসেছিল দেখিনি, ধস ছেড়ে আপনার পানিতে লাফাইছিল, ধস ছেড়ে ছেলে ডুবে গেছিল।
ধস কোথায় ছেড়েছিল?
ওই দেশি পেতে খাল করেছে ওইখানে।
কেন, কিসের জন্য খাল করেছিল?
কি ঘর কন্যা দিয়ে মেলা ছেলে ছিল, সেই ছেলেরা আমাদেরকে ডেকে নিল।
আচ্ছা, আচ্ছা, আপনি বলবেন না। ওর সঙ্গে আরো ছেলে খেলা করছিল, তারা কি বলেছিল বাচ্চাগুলো?
হ্যাঁ, আর মেলা ছেলে ছিল, তারা বললেছে ধস ছেড়ে ওই ছেলেটা পড়ে গেছে, দিয়ে তাই ধস ছাড়া পড়ে গেছে, আমরা ধুঁড়ে পেছি না।
আচ্ছা
দিয়ে আমরা ছুটে এসে দেখছি চার পাঁচটা বেটা ছেলেতে ধুইচ্ছে, আর পুকুর ভরা লোক সব দাঁড়িয়ে আছে। দিয়ে সেই ছেলে ধুঁড়ে আর পাওয়া যাচ্ছে না। দিয়ে ঝড় সেই মোটা মোটা মাটি তুলছে আর ডাঙায় ফেলছে। যদি মিশিংটা ফেলাই তাহলে বাচ্চাটা পাওয়া যায়, মিশিংটা ফেলাই না, এমনি পানিতে সব ছেলে ধুঁড়ে বেড়াইছে।
আচ্ছা আচ্ছা, দিয়ে ওই আহ, কতক্ষণ পরে পাওয়া গেল বডি?
দিছে তাও প্রায় এক ঘন্টা হয়ে গেছে।
এক ঘন্টা।
হ্যাঁ, ধুইতে ধুইতে এক ঘন্টা হয়ে গেছে।
ওর বাবা কোথায় থাকে?
আর বাবা বিহার গেছে কালকে।
আচ্ছা, আর পরিবারে আর কে কে আছে ওদের?
ওদের পরিবার আর মেয়ে ছেলে আছে, আমার বুয়া মা আছে বাড়িতে, ছোট বৌমা আছে, আর আমি আছি।
আচ্ছা, আপনি কে হচ্ছেন?
দাদি।
আপনি দিদিমা হচ্ছেন তো? আহ, কি নাম আপনার?
আমার নাম জানু বিবি।
বাচ্চাটার নাম কি?
এই ওই না এই কি গো আক্কে চালি, আক্কা চালি।
ভালো নাম আক্কাস আলী, মুন্না বলে ডাকে?
হ্যাঁ, আর হ্যাঁ, মুন্না বলে ডাকে।
আচ্ছা, কত বয়স হবে?
বারো বছর হবে।
পড়াশোনা করতো?
হ্যাঁ, সিক্সে।
কোন ক্লাসে? ঠিক আছে।
কখন আপনি জানতে পারলেন?